Hello everyone, good morning সবাইকে। আজকে এখনই বাবানকে স্কুলে দি হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর এখন বাবানকে স্কুল দিতে যাচ্ছি। আজকে হচ্ছে স্কুল দিতে যাওয়ার সময় থেকে আমি আমার ব্লগটা চালু করছি, মানে স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিনে কী কী করি আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning, tata, bye bye.
তো আজকের ওয়েদারটা ওই একই রকম, কবে যে কাটবে এরকম ওয়েদার, তাই না বল? তো এই যে পুরো ক্লাউডি ওয়েদার, এখনো বৃষ্টি পড়ছে না, তবে নামবে খুব শিগগিরই। ভাবি বাড়ি থেকে বেরোনোর আগে থেকে ভ্লগ শুরু করব, মানে ভিডিওটা শুরু করে দেবো, কিন্তু এত লেট হয়ে যায়, এত দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় যে সেটা আর সম্ভব হয়ে ওঠে না।
জল হবে না, জল হবে না।
তো এখন ভাবলাম গাড়িতে বসে বসে শুরু করি, কারণ এখন তো আর আমার হাতে কিছু নেই, এখন আমার হাজব্যান্ড ড্রাইভ করছে, তো ও করুক, আমি বসে বসে ভ্লগ করি, তাই না? ঠিক আছে। তো দিয়ে এসছি বাবান, তো দিয়ে এসছি বাবানকে ভেতরে। আর আমার এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, কাল রাত থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা, এখনও যন্ত্রণা করে যাচ্ছে। তো এখন বাড়ি যাই। এখন অবধি তো আজকে বৃষ্টি হলো না, দেখা যাক কি হয়। তো চলে এসেছি আমি আমার বাড়িতে। আর আজকে কেন জানি না আমি একদম এনার্জি পাচ্ছি না কিছু করার, তো একটু কমিয়ে দাও,
না, এই অল্প একটু দিয়েছি।
রোজই এক জ্বালা। তো তো দেখাই তোমাদের, হ্যাঁ মা আজকে কী রান্না করেছে। ভাত, আর এটা হচ্ছে সজনে, সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি। এটা হচ্ছে ভোলা মাছ না, এটা হচ্ছে ভোলা মাছ, আর এটা হচ্ছে আমাদের পমফ্রেট মাছ, আর এটা পাঁচমিশালি তরকারি।
হুম,
আর এই যে ইনি তো আছেন রোজ, হচ্ছে মাখা। এই ওয়েদারটার জন্য আরও কেন জানি না শরীরটা মনে হচ্ছে একদম ঝিমাচ্ছে। ভাত একটু কমিয়ে দিলে পারতে। এখন মনে হচ্ছে টানা যদি একটু ঘুমোতে পারতাম ভালো লাগতো শরীরটা।
ফ্যান ছাড়বো?
হুম ছাড়ো। আবার এখানে না থেকে এখানটায় তাকাচ্ছি, আবার যাই হোক। I think আমার প্রেশারটা মনে হচ্ছে নেমে গেছে, আমার প্রচণ্ড মাথা ঘুরাচ্ছে আজকাল, মাথা যন্ত্রণা করছে, কিচ্ছু করার এনার্জি দিচ্ছে না একদম। মানে এখানে প্রেশারটা চেক করছি, যতবারই চেক করতে যাচ্ছি মেশিনটা এতদিন যেহেতু পড়েছিল বন্ধ হয়ে যাচ্ছে। স্টার্ট করো। এই যে হচ্ছে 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 হচ্ছে, তার ষাট ফাটে উঠুক, বন্ধ হয়ে যাবে। ওই দেখো বলছি ব্যাটারি লাগবে, এটা মনে হচ্ছে ব্যাটারি গেছে, ব্যাটারিটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে, ওর জন্যই হচ্ছে না। ওরে বাপরে, কি আমার হাত ফেটে যাবে না তো? ভাই ভাই আমার হাত। বেরিয়ে পড়েছি ছেলেকে আনার জন্য। আর আজকে আমি কি জানি কি ভ্লগ করছি আমি নিজেও জানি না, ছাতা মাথা মুন্ডু, কারণ আমার নিজের শরীরটা ঠিক নেই তো কিছু মাথায় থাকছে না যে কি করব কি না করব। হোক, আমার মনে যখনই আসছে আমি ভ্লগ করা শুরু করে দিয়েছি। এখন বাজে একটা পাঁচ, আজকে তাও দু চার মিনিট লেট হয়ে গেল আমাদের বেরোতে। কে স্কুল হয়ে গেলে আবার কালকে স্যাটারডে সানডে দুদিন ছুটি। বাবা ওর তো ছুটি, মানে ওর থেকে বেশি আমি খুশি। আজকের ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, সকাল থেকে এরকম ক্লাউডি হয়ে আছে, গরম তো লাগছে, বাট বৃষ্টি হয়নি এখন অবধি। নিয়ে নিয়েছি বাবানকে। এই যে কি করিয়েছে স্কুলে এটা আজকে?
আমি তো জানি না।
ও জানেই না এটা কি করিয়েছে। তো কালকে আমরা এই গ্লাসটার ওপরে এই রংটা প্রিপেয়ার করে দিয়েছিলাম, এটা উঠে গেছে, যাই হোক। তো এগুলো এখন বাড়িতে ওই যে আবার উঠছে আসতে। কদিন ধরে ওরা আবার এটা শখ হয়েছে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। এই যে এই যে চলে এসেছি ঘরে। এবার আর কি আমি চেঞ্জ করবো, ওকে চেঞ্জ করাবো, খাওয়াবো, দেন এবেলার মতো হয়ে যাবে আমার। তোমাদের বললাম কাল ভাই দাঁড়ো ভিডিওটা করি, কাল রাত থেকে আমার কন্টিনিউয়াস মাথায় যন্ত্রণা হয়েই চলেছে হয়েই চলেছে। আমি অমৃতাঞ্জনের, এটা অমৃতাঞ্জন না ঝান্ডুবাম, ওই তো অমৃতাঞ্জনের গন্ধ একদম নিতে পারি না, বাট তাও আমি জাস্ট পারছি না, আমার এত যন্ত্রণা হচ্ছে মাথা। দিয়ে তো দিলাম, বাট আমি চোখ খুলতে পারছি না, আমার চোখ জ্বালা করছে মারাত্মক। এরকম একভাবে ব্যথা আমার কখনো হয়নি, সেই কাল রাত থেকে শুরু হয়েছে, এখন সন্ধে হয়ে গেছে। তো মানে আমি পুরো রেডি হয়ে গেছি, মাথায় যন্ত্রণা, অমৃতাঞ্জনটা দিলাম, একটু ঠিক লাগছে। ভাবলাম ঘরে বসে থাকলে আরও যেন আমাকে সবে চেপে ধরবে, এর থেকে একটু বেরোই। আর খিদেও পাচ্ছে, মানে আমার শরীর খারাপ হোক, মন ভালো থাকুক, মন খারাপ থাকুক, যাই থাকুক না কেন, আমাকে একটু খেতে হবে। খেলে আমি যেন সব ডিপ্রেশন টিপ্রেশন সব কিছু কেটে যায়। ওর জন্য আমি একটুখানি বেরোই, কিছু একটু খাই, বাড়িতে যাই, মা বাবার সাথে দেখা করি, দেখা যাক কি হয়। ঠিক আছে, আসছি, বেরিয়ে গেছি। এবার দেখি কোথায় যাই, কি খাই না খাই। বর্ষার দিনে বর্ষার দিনে স্কুটার নিয়ে আমরা রিস্ক নিয়ে বেরিয়ে গেছি, কারণ গাড়িতে বেরোতে আর ভালো লাগে না, দূর স্কুটারেই বেরিয়েছি আমরা দুজনে মিলে। কিছু খাবো আমি, হ্যাঁ আমার খিদে পাচ্ছে।
কি খাবে?
চলো তো।
রোল খাবে? রোল,
না তুমি চলো তো দেখি।
চাউমিন?
তো আমি আমার খাবার নিয়ে চলে এসেছি বাড়িতে। এক মিনিট বসে পড়েছি আমি, জাস্ট এসে কারোর সাথে কথা বলি না, আগে খেয়ে নিই, আমার মারাত্মক খিদে পেয়েছে।
তো খুলে দাও না।
খাবে? হুম, আমি খেয়ে নিই, আমার খিদে পাচ্ছে। তো এখন আবার বেরোচ্ছি, আমার হাজব্যান্ডের গলার হারটা ছিঁড়ে গেছে, তো ওইটাই এখন ঠিক ওইটাই এখন ঠিক করতে যাব।
আসি। হ্যাঁ, ছেলেকে নিয়ে যাচ্ছি না, ওকে রেখেই যাচ্ছি মার কাছে, আমি আর ও যাচ্ছি। বাবা অন্ধকার লাগছে। গেলাম তো হারটা ঠিক করতে, বাট হয়নি। ওরা এখানে পারবে না বলছে, কলকাতা ছাড়া নাকি এটা হবে না। কলকাতায় কে যাবে ভাই এখন গলার হার ঠিক করতে? তো বেরোলাম যখন, ভাবলাম যে কিছু যখন কাজ হলোই না, ছেলেও নেই, দুজন মিলে সময় পেয়েছি একটু ঘুরেই নিই। তো একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এলাকাতেই আছে, ঘুরে ঘুরে বেড়াই একটু। সারাদিন বাড়িতে চেষ্টা করেছি প্রেশার মাপার, বাট হয়নি। এখন দোকানে এলাম না পেরে, কারণ হচ্ছে না বাড়িটায়। সো এই এখন চলে এলাম বাজার থেকে। হ্যাঁ, আমি বাজারে গেছিলাম কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। আর বাজার থেকে নিয়ে এসেছি চিকেন। হুম, আমি রোজ চিকেন হলে রোজই ভালো হয়। তো আজকে ডিনারে করবো হচ্ছে চিকেন। এই হলো আমার চিকেন। চিকেনটাকে আমি পরিষ্কার করছিলাম, তো হঠাৎ মনে পড়লো যে আমি তো ভিডিওই করিনি। মানে চিকেনের ঝোল হচ্ছে, আর এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। তো এখন এসেছিলাম হচ্ছে চৌরঙ্গিতে এগুলো নিতে। কেমন মুখটা মনে হচ্ছে সবুজ। তো চৌরঙ্গিতে এসেছিলাম কিছু জিনিস নিতে, আর আমার সাথে আছে ও এখন আমাদের বাড়িতে যাচ্ছে। ভেবেছিলাম বেরাবো, কিন্তু এই ওয়েদারে আর বেরাবো না, বাড়িতেই যাচ্ছি। তো আমি বাজারে গেছিলাম, ওখান থেকে এনেছি চিকেন পকোড়া। আর অনামিকা কোল্ড ড্রিঙ্কস খায় না, তাই ওর জন্য ফ্রুটি। হ্যাঁ, হাই কর। আর এই যে সবসময় হ্যাপিও।
দাদু দাদু দাদু।
তো এখন খেতে বসে গেছি। এতক্ষণ শুয়ে শুয়ে ছিলাম, মুখ চোখ দেখে বুঝতেই পারছো কি অবস্থা। এখন একটু খেয়ে নিই, খেতে ইচ্ছা করছে না, তাও যাই হোক খেতে তো হবেই। আমি রাতের খাবার বিশেষ করে কখনো স্কিপ করি না, তো খেয়ে নিই এখন। তো তো তখন খাওয়া দাওয়ার পর আর ভিডিও করিনি, একটু বাড়ির লোকজনের সাথে কথা বলছিলাম আর কি ওর জন্য। আর এই যে আজকে অনেকটা আগেই ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে টিভি দেখেনি, তারপরে ট্যাবটাও হাতে পাইনি, তো ওর জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। এবার আমিও ঘুমোবো, তার আগে ভ্লগটা এডিট করব। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? সারাদিন শরীর খারাপ শরীর খারাপ করেই কাটিয়েছি আমি জানি, তো তারপরেও কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye.